আসসালামু আলাইকুম, প্রোকোডারে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই আপনি Deepseek সম্পর্কে অনেক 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 ইনফরমেশন পেয়ে গেছেন। আপনি হয়তো হতাশ হয়ে গেছেন Deepseek দেখে যে এআই মডেলগুলো যেভাবে ইমপ্রুভ হচ্ছে, আমার ক্যারিয়ারের অবস্থা এখন কেমন, সেরকম অনেক ইনফরমেশন আপনি অলরেডি জেনে গেছেন। কিন্তু এর মধ্যে অনেকগুলো ইনফরমেশন আছে যেগুলো ইতিমধ্যেই অনেক বেশি পপুলার, তার বেশিরভাগগুলোই ভুল বা মিথ্যা। এই ভিডিওতে আমি আপনার সাথে 5টা টপ মিথ নিয়ে কথা বলবো, যে মিথগুলো সম্পর্কে আপনি যদি জানেন Deepseek সম্পর্কে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা আরো বাড়বে। এর বাইরে আমার পার্সোনাল দুইটা টিপস আপনাকে দিব এই Deepseek এবং অন্য যত এআই চ্যাটবটগুলো আছে সেগুলো সম্পর্কে। তাই আপনি যদি ইন্টারেস্টেড হন Deepseek সম্পর্কে আরো ডিটেল জানতে কিংবা এআই চ্যাটবটগুলোর বর্তমান অবস্থা এবং সামনে কিরকম হতে যাচ্ছে এরকম ব্যাপারে আপনার যদি ইন্টারেস্ট থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলেন শুরু করি। Deepseek সম্পর্কে যখন আমি আপনাকে জিজ্ঞেস করবো যে ভাই Deepseek বানাতে কত খরচ হয়েছে, আপনি কমেন্ট করতে পারেন। আমি শিওর আপনাদের মধ্যে বেশিরভাগ লোকজন বলবেন $5.6 মিলিয়ন খরচ করে তারা Deepseek বানিয়েছে। এটা একটা মিথ। একটা ছোট্ট উদাহরণ দেই, একদম রিয়েলিস্টিক, তাহলে আপনার জন্য বুঝতে অনেক সহজ হবে। মনে করেন এটা একটা আইফোন, মনে করার দরকার নাই, এটা সত্যি একটা আইফোন। এইরকম একটা আইফোন একদম লেটেস্ট যেটা আছে 16 Pro Max, এই মডেলটা অ্যাপেলের বানাতে খরচ হয়েছে $500 মতো। মানে ওদের ডিসপ্লে, তারপরে আপনার ব্যাটারি থেকে শুরু করে যত ইনগ্রিডিয়েন্ট আছে সবগুলোর প্রাইস $500, কিন্তু ওরা বিক্রি করতেছে $1200। এখানে দেখেন একটা বড় প্রাইস গ্যাপ আছে। এখন কেউ যদি বলে অ্যাপেল প্রতিটা ফোন বিক্রি করার মাধ্যমে এত টাকা আয় করে, এটা কিন্তু অনেক ক্ষেত্রে ভুল হবে। কেন? কারণ অ্যাপেল জাস্ট 16 Pro Max এর কথা চিন্তা করেছে, সবগুলো পার্টস একত্র করেছে আর একটা 16 Pro Max হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু এরকম না। তাদের বছরের পর বছর রিসার্চ করতে হয়েছে, তাদের iOS development নিয়ে কাজ করতে হয়েছে এবং প্রতি বছর তারা ফ্রিতে আপডেট দিচ্ছে সফটওয়্যারটা। তো এই যে তাদের এই সব কিছুর খরচ যোগ করে প্লাস তাদের হার্ডওয়্যার কস্টের সাথে যোগ করার পরে দেখা যায় যে তাদের হয়তো এটা $700 বা $800 মতো খরচ হয়, বাকি $200-300 হচ্ছে তাদের প্রফিট মার্জিন। কিন্তু কেউ যদি বলে যে $500 খরচ করে আইফোন বানায়, তাহলে এটা কিন্তু ভুল হবে। একইভাবে Deepseek আপনি যে মডেলটা সম্পর্কে জানেন R1, Deepseek কিন্তু আজকের না, Deepseek আরো অনেক আগে থেকে এআই বট নিয়ে কাজ করছে এবং তাদের আগের যে মডেলগুলো ছিল সেগুলো খুব একটা পপুলার হয়নি বলে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষজন Deepseek সম্পর্কে সেভাবে জানে না। কিন্তু Deepseek যে R1 মডেলটা, এটা যেহেতু পপুলার হয়েছে, এটা যেহেতু ChatGPT-র মতো পারফর্ম করেছে বা খুব কাছাকাছি পারফর্ম করেছে, যে কারণে এটা নিয়ে অনেক বেশি এখন আলাপ আলোচনা হচ্ছে, অনেক বেশি কথা হচ্ছে, অনেক বেশি ট্রেন্ডে আছে। এই জন্য আপনি হয়তো Deepseek সম্পর্কে এখন জানেন। তো তাদের R1 মডেলটা তৈরি করতে এত খরচ হয়েছে, এর আগের যে R&D গুলো ছিল, এর আগের যে মডেলগুলো ছিল সেগুলো সম্পর্কে তারা কিন্তু তেমনভাবে কিছু বলে নাই। এর বাইরে একটা সিম্পল হিসাব আপনি একটু খেয়াল করেন, ওরা যে জিপিইউ ব্যবহার করেছে Nvidia H900, এটা হচ্ছে ওরা বলেছে ওদের কাছে 50,000-এর মতো ইউনিট আছে। তো এই 50,000 ইউনিটে তো কয়েক বিলিয়ন ডলারের মতো প্রাইস এসে যায়। আপনি জাস্ট একটু ইমাজিন করেন, মানে খুব হাই এন্ড প্রোডাক্ট। আমরা অনেকেই জানি যেটা নিয়ে আমি পরের মিথে ইনশাল্লাহ কথা বলবো, সেটা হচ্ছে যে ইউএসএ থেকে আপনি একদম লেটেস্ট মডেলটাকে আপনি কিন্তু চাইলে চায়নাতে ব্যবহার করতে পারবেন না বা চায়না ডেভেলপাররা পাবে না। তো সেক্ষেত্রে তারা একটু লোয়ার পারফর্ম যে ভার্সনটা ছিল সেটা নিয়েছে এবং সেটা দিয়েই তারা কাজ করেছে। ওভারঅল আমি যদি আপনাকে বলি, আপনি যেটা জানেন যে $5.6 মিলিয়ন মডেল ChatGPT-কে বিট করে ফেলেছে, এটা একটা ভুল ইনফরমেশন।
মূল ইনফরমেশনটা এখন পর্যন্ত Deepseek বলে নাই যে তাদের টোটালি কত খরচ হয়েছে একদম জিরো থেকে এতদূর পর্যন্ত আসতে। তারা যেটা বলেছে যে তাদের জাস্ট R1 মডেলটা বিল্ড করতে 5.6 মিলিয়ন। ইভেন R1 মডেলও তো তারা স্ক্র্যাচ থেকে তৈরি করে নাই, তাই না? তারা তো এর আগে আরও অনেক কিছু করেছে। এই ভিডিওটাকে পাওয়ার আপ করার জন্য হোস্টিঙ্গারকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বা একটা পার্সোনাল ওয়েবসাইট বা একটা ল্যান্ডিং পেজ বানাতে চান, আপনি কিন্তু হোস্টিঙ্গারের যে এআই বিল্ডার আছে সেটা ব্যবহার করে খুব সহজেই সেটা বানিয়ে ফেলতে পারেন। তো কিভাবে আপনি সেটা বানাবেন চলেন দেখাই। আপনার টাস্কবারে গিয়ে লিখবেন procoderbd.com/hostinger। এটা হচ্ছে হোস্টিঙ্গারের অ্যাফিলিয়েট লিঙ্ক। আপনি যদি হোস্টিঙ্গার থেকে ডোমেইন হোস্টিং পারচেস করার সময় এই অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে হোস্টিং পারচেস করেন, ইভেন প্রোকোডার যে কুপন কোড আছে সেটা ব্যবহার করেন, সেক্ষেত্রে procoder bd support হবে। তো এখানে আসলে আপনি ওদের সব ডিটেল দেখতে পারবেন এবং আপনি মনে করেন যে ওদের প্রিমিয়াম যে প্যাকেজটা এটা চুজ করেছেন, ওদের এখন আপ টু 80% পর্যন্ত ডিসকাউন্ট। আমার procoder bd, প্রোকোডার একাডেমি এবং alihossain.com সবগুলোই কিন্তু হোস্টিঙ্গারে হোস্ট করা। এই কারণে আমি আপনাকে একদম কনফিডেন্টলি বলতে পারি যে আপনি চাইলেই হোস্টিঙ্গার ব্যবহার করতে পারেন। তো এখানে আপনি have a coupon code, এখানে গিয়ে আপনি জাস্ট লিখবেন procoder bd, apply করবেন। অ্যাপ্লাই করলে দেখেন 82% পর্যন্ত এখন এই মুহূর্তে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এবং হোস্টিঙ্গার থেকে ডোমেইন হোস্টিং পারচেস করলে আপনি ডোমেইনটা ফ্রি পাবেন। সেক্ষেত্রে দেখেন 48%-এর 48 মান্থেরটা যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনি একটা হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। তো এখান থেকে আপনি যদি কন্টিনিউতে প্রেস করেন তাহলে আপনাকে ওরা রিডাইরেক্ট করে আপনার পেমেন্টকে প্রসেস কমপ্লিট করে আপনাকে নিয়ে যাবে হচ্ছে ওদের এইচ প্যানেলে। এখানে একটা কথা আমার একটু বলে রাখা অবশ্যই উচিত। আমি রিসেন্টলি অনেককে দেখতে পাচ্ছি যারা বলেন যে ভাই আমার ডুয়াল কারেন্সি কার্ড নাই বা আমার কাছে আমার পাসপোর্ট নাই। ভাই একটা কথা বলি, এটা একদম মন থেকে শোনেন, সেটা হচ্ছে যে আপনি ওয়েব ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, আপনি অনলাইনে প্রফেশনাল হতে চাচ্ছেন, আপনার অবশ্যই দুইটা জিনিস লাগবে, অবশ্যই লাগবে। স্কিল তো ইম্পর্টেন্ট, পাশাপাশি আপনার ম্যানুয়াল যদি কোনো কিছু বলি বা ফিজিক্যাল কোনো ইনফরমেশন বলি, আমি অবশ্যই বলবো আপনার দুইটা জিনিস লাগবে। এক হচ্ছে আপনার পাসপোর্ট আর দুই হচ্ছে আপনার ডুয়াল কারেন্সি কার্ড। এই পাসপোর্ট বানানো তো এখন খুবই সহজ, আপনি অ্যাপ্লাই করলে 15 থেকে 20 দিনের মধ্যেই আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। আপনার বিভিন্ন রকমের ভেরিফিকেশন হবে, কখনো লিঙ্কডিনে ভেরিফিকেশন হবে, কখনো আপওয়ার্ক ভেরিফিকেশন হবে, কখনো ফাইবারে ভেরিফিকেশন হবে। আপনি যখন রিমোট জবের জন্য অ্যাপ্লাই করবেন তখনও মাঝে মাঝে ভেরিফিকেশন হয়। এই ভেরিফিকেশনগুলোতে আপনি যদি পাসপোর্ট দিয়ে ভেরিফাই করেন, আপনার ভেরিফিকেশনটা অনেক স্মুথ হবে, অনেক অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। কিন্তু আপনি যদি পাসপোর্টের পরিবর্তে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চান, আপনার অনেক কষ্ট হবে। আর সেকেন্ড হচ্ছে বিভিন্ন সময় আপনার বিভিন্ন জিনিস পারচেস করতে হবে এবং বেশিরভাগ সময় আপনাকে ডলার দিয়ে সেটা পারচেস করতে হবে। তো আপনি যদি ডলার এন্ডোর্স করে না রাখেন বা আপনার যদি মাল্টি কারেন্সি কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু সবসময় আটকে থাকবেন। আজকে এই ভাইয়ের কাছে যাবেন, কালকে ওই ভাইয়ের কাছে যাবেন। এটা আনপ্রফেশনাল একদিক থেকে, আরেক দিক থেকে এটা আপনার কাজের গতিটাকে কমিয়ে দিব। তাই আমি আপনাকে অবশ্যই বলবো, অবশ্যই প্রত্যেকটা অনলাইন প্রফেশনালের দুইটা জিনিস থাকা উচিত, এক ডুয়াল কারেন্সি কার্ড, দুই পাসপোর্ট। তো আপনার যদি সেই দুইটা জিনিস থাকে, আপনি অনায়াসে হোস্টিঙ্গার থেকে ডোমেন হোস্টিং পারচেস করে ফেলতে পারবেন। তো এরপরে আপনাকে নিয়ে যাবে হচ্ছে হোস্টিঙ্গারের যে এইচ প্যানেল সেখানে। তো চলেন আমি আমার এইচ প্যানেলে লগ ইন করে দেখাই কীভাবে আপনি এআই ব্যবহার করে খুব সহজেই হোস্টিঙ্গার দিয়ে ওয়েবসাইট বানাতে পারেন। তো আপনি যখন হোস্টিঙ্গারের এইচ প্যানেলে লগ ইন করবেন, আপনি চলে যাবেন ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে যাবেন ওয়েবসাইট লিস্টে।
তো এখানে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে আমার procoder bd, Procoder academy, Ali Hossain প্রত্যেকটাই হোস্টিংগারে হোস্ট করা। আমি ক্লিক করব প্লাস ওয়েবসাইট। এখানে আসলে আপনি দেখেন, আপনি চাইলে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বানাতে পারেন। আপনি যদি এমটি একটা পিএইচপি অথবা HTML template website type বানাতে চান সেটাও বানাতে পারবেন। আমরা ট্রাই করবো আজকে হোস্টিংগার ওয়েবসাইট বিল্ডার এখানে। তো আপনি এটাতে যদি প্রেস করেন তাহলে আপনাকে নিয়ে আসবে ওদের যে এইচ প্যানেল থেকে আপনাকে রিডাইরেক্ট করে এআই বিল্ডার যেটা আছে এখানে নিয়ে আসবে। এই এআই বিল্ডার ব্যবহার করে আপনি কিভাবে হোস্টিংগার ওয়েবসাইট বানাবেন এই টপিকে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেখানে আরও ডিটেইলে আপনি দেখতে পারবেন। তবে এখানে আমি আপনি জাস্ট আপনাকে একটুখানি দেখাবো। তো এখানে আপনি আপনার ব্র্যান্ডের ব্যাপারে আপনি বলবেন আপনি কি টাইপের ওয়েবসাইট বানাতে চান। ধরেন আপনি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে চান, তো আপনি এখানে বলবেন যে পোর্টফোলিও ওয়েবসাইট। আচ্ছা, এরপরে আপনাকে এখানে আপনার ডেসক্রিপশনটা বলতে হবে, আপনার ওয়েবসাইটটা আপনি আসলে কিভাবে বানাতে চান বা কি। তো আপনি এই যে চ্যাটবটগুলোকে যত ভালো ইনফরমেশন দিতে পারবেন সে আপনার জন্য তত ভালো ওয়েবসাইট বানাবে। আমার প্রোকোডার একাডেমিতে কিন্তু ম্যাস্ট্রি এআই চ্যাটবট একটা কোর্স আছে, আপনি যদি সেই কোর্সে এনরোল করেন আপনি খুব সহজেই চ্যাটবটগুলোতে কিভাবে বেস্ট প্রম্পট দিয়ে বেস্ট আউটপুট নিয়ে আসা যায় সেগুলো আপনি শিখবেন। তো আপনি চাইলে সেটা ট্রাই করতে পারেন। আচ্ছা, তো এখানে আপনি কি ধরনের ওয়েবসাইট বানান সেটা আপনি বলবেন। ধরেন আমি বলবো যে I want to create a personal. আচ্ছা, আমি কয়েকদিন আগে আমার ইউটিউবের মধ্যে একটা পোস্ট করেছিলাম যে আপনাদের মধ্যে কার কার পার্সোনাল ওয়েবসাইট আছে বা নাই, এরকম একটা পুল। আমি এখন পর্যন্ত যেটা দেখেছি মাত্র 20% মানুষ যারা পুলে জয়েন করেছে তাদের মধ্যে তাদের ওয়েবসাইট আছে, বাকি 80%-এরই ওয়েবসাইট নেই। তো আপনি পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট সম্পর্কে কি কোনো ভিডিও চান কি না বা আপনি কেন বানান নাই, এগুলো একটু কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি একটু ওইটার উপর আইডিয়া নিয়ে ট্রাই করবো যে ওই টপিকে আরেকটা ভিডিও বানাতে। তো আমি এখানে বললাম যে I want to create a personal portfolio website, I am a web developer, OP web developer and WordPress expert. তারপর আমি বলবো কি I am, or আমি বলি I love to learn and teach. এতটুকু বলার পর আমি মোটামুটি একটা ডেসক্রিপশন দিয়েছি। আপনি এখানে যত ডিটেল ডেসক্রিপশন দিবেন আপনার ওয়েবসাইটটা তত সুন্দর হবে। এরপর আপনি যদি ক্রিয়েট ওয়েবসাইটে প্রেস করেন তাহলে সে এখন আপনার জন্য একটা ওয়েবসাইট জেনারেট করে ফেলবে এবং খুব অল্প সময়ের মধ্যেই আপনি দেখবেন যে আপনার ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে। আমি এখানে কাট দিব না, যাতে করে আপনি খুব সহজেই মানে ভিডিও দেখতে দেখতে বোঝা যান যে আসলে হোস্টিংগারের যে এআই বিল্ডারটা আছে এটা কত সহজে ওয়েবসাইট বানায়। আপনার কিন্তু কোনো কোডিং লাগবে না, আপনার কোনো স্ট্রাকচার লাগবে না, কোনো আইডিয়া লাগবে না, কোনো অ্যানালাইসিস লাগবে না। আপনি জাস্ট একটা প্রম্পট দিবেন, তার উপর ডিপেন্ড করে সে আপনাকে একটা ওয়েবসাইট বানিয়ে দিবে। এরপরে ওরা আপনাকে যে ইমেজগুলো দিচ্ছে, যে টেক্সটগুলো দিচ্ছে, এগুলো পরে আপনি আপনার পছন্দ মতো জাস্ট চেঞ্জ করে নিলেই আপনার ওয়েবসাইট রেডি। তো এখানে দেখেন এই যে আপনার জন্য একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানিয়ে ফেলেছে। এখানে সে ব্যাকগ্রাউন্ডে একটা যদিও ক্রিপ্টোর ভিডিও দিয়েছে, আপনি এখানে আপনার ভিডিও দিতে পারেন। দেখেন এখানে সে এবং কালার থিম আছে, আপনি কালার স্কিমটা চুজ করতে পারেন আপনার যেটা পছন্দ। তারপরে যে এখানে কিছু প্রজেক্টের আইডিয়া দিয়েছে, হ্যাঁ। তারপরে এখানে দেখেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে বলেছে। তারপরে এখানে আরও দেখেন খুব সুন্দর কিন্তু এআই বানিয়ে ফেলেছে। মানে এই ওয়েবসাইটটা কিন্তু মোবাইল ফ্রেন্ডলি, আপনি একটু দেখেন।
তো এরকম ওয়েবসাইট আপনি কিন্তু চাইলে অনায়াসে হোস্টিঙ্গারের যে এআই বিল্ডার আছে এটা ব্যবহার করে বানিয়ে ফেলতে পারেন। তো চলেন, আমরা অনেক কথা বলে ফেলেছি, আমরা আবার আমাদের মূল টপিকে ফেরত যাই। আমরা কথা বলছিলাম ডিপসিকের মিথগুলো নিয়ে। দ্বিতীয় যে মিথটা নিয়ে এবার কথা বলবো আমরা, সেটা হচ্ছে অলরেডি সব জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে চ্যাট জিপিটিকে বিট করে ফেলেছে Deepseek। Deepseek কিছু কিছু জায়গাতে অনেক ভালো পারফর্ম করেছে, এটা ঠিক, কিন্তু আপনি যখন ওভারঅল পারফরমেন্স হিসাব করবেন তখন স্টিল আপনি দেখবেন ChatGPT far better. Even Deepseek নিয়ে আবার এর আগেও একটা ভিডিও গিয়েছে, সেই ভিডিওটা আপনি দেখলেও বুঝবেন যে Deepseek এই মুহূর্তে ইফিসিয়েন্টলি চ্যাট জিপিটিকে বিট করতে পারে ঠিকই, কিন্তু ওভারঅল ক্যাপাবিলিটি নিয়ে আমরা যদি কম্পারিজন করি সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে ডিপসিকের থেকে ChatGPT far better. Even Deepseek launch হওয়ার কয়েকদিনের মধ্যেই লঞ্চ হয়েছে ওপেন এআই এর নতুন মডেল, যেটা হচ্ছে O3 mini model, যে মডেলটা আরও অনেক বেশি পাওয়ারফুল এক্সিস্টিং যে মডেলটার সাথে ডিপসিককে কম্পেয়ার করা হয়েছে। যেহেতু ওপেন এআই এর রিসোর্স অনেক বেশি, শুধু যে তাদের টেকনিক্যাল রিসোর্স বা ম্যান পাওয়ারে অনেক বেশি রিসোর্স এরকম না, তাদের কাছে কিন্তু হার্ডওয়্যার রিসোর্সও অনেক ভালো। তারা পাওয়ারফুল জিপিইউ ব্যবহার করতে পারে, তারা পাওয়ারফুল সিপিইউ ব্যবহার করতে পারে, যে কারণে তারা খুব দ্রুত যে কোনো কিছুতেই ভালো কাজ করতে পারছে এবং তাদের যে ওপেন এআই মডেলটা আছে এটাকে অলরেডি আরও নতুন একটা মাত্রা দিয়ে দিয়েছে যখন তারা GPT-3 ও মিনিটা রিলিজ করে দিয়েছে। তো আপনি জাস্ট একটু ইমাজিন করেন, আপনি জাস্ট Deepseek অনেক ভালো ভালো বলছেন, কিন্তু অলরেডি ডিপসিককে কিন্তু বিট করে দিয়েছে ওপেন এআই এর নতুন যে মডেলটা আছে সেটা। তো এটা কন্টিনিউয়াসলি হতেই থাকবে এবং এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি যে Deepseek মডেলটা অনেক পাওয়ারফুল, এটা ঠিক, এবং অনেক ক্ষেত্রে অনেক ইফিসিয়েন্ট সেটাও ঠিক, কিন্তু ওভারঅল ক্যাপাবিলিটির ব্যাপারে আমরা যদি কথা বলি তাহলে still ChatGPT is better. Myth number 3, অনেকেই বলছে যে ডিপসিকের থিঙ্কিং মডেলটা বা থিঙ্কিং প্রসেসটা আমরা দেখতে পারি, এটার ফলে অনেক সুবিধা আমাদের মধ্যে আছে। আমার কাছে কয়েকদিন ধরে এটা ব্যবহার করার ফলে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে চ্যাট জিপিটিতেও এখন কিন্তু আপনাকে থিঙ্কিং মডেলটা দেখাচ্ছে, ডিপসিকেও আপনাকে থিঙ্কিং দেখাচ্ছে, চ্যাট জিপিটিও থিঙ্কিং দেখাচ্ছে, কিন্তু এটা জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে ভিজুয়ালি আপনি জাস্ট দেখতে পাচ্ছেন এতটুকুই, মানে সে কিভাবে থিঙ্ক করছে এতদিন আমরা দেখতাম না যে সে কিভাবে থিঙ্ক করে, আমরা জাস্ট দেখতাম মেমোরি আপডেটেড, এরপরে আমাদের একটু ওয়েট করতে হতো, এরপরে আমরা রেজাল্ট দেখতে পেতাম, নর্মালি এমন হতো। কিন্তু এখন হচ্ছে কি, এখন হচ্ছে যে সে আপনাকে কি থিঙ্ক করছে সেটা আপনাকে সে দেখাচ্ছে ভিজুয়ালি, পার্থক্য এতটুকুই। এটা অনেকটা এরকম যে আমরা রেস্টুরেন্টে খেতে বসলে আমরা জাস্ট টেবিলে বসে অর্ডার করি, তো খাবারটা হচ্ছে যে কিচেন থেকে রান্না হয়ে চলে আসে, এটা ধরেন চ্যাট জিপিটি। আর ডিপসিকের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে ওপেন কিচেনের মতো, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার সামনেই রান্না করে আপনার খাবারটা আপনাকে দিচ্ছে, ব্যাপারটা এরকম। তো এর মধ্যে আসলে মানে আউটপুটের মধ্যে খুব একটা পার্থক্য নেই, জাস্ট আপনার থিঙ্কিং প্রসেসটা আপনাকে দেখাচ্ছে, এতটুকুই পার্থক্য। ইভেন এখন আপনি চ্যাট জিপিটি বা Deepseek দুইটার ক্ষেত্রেই আপনি কিন্তু তাদের থিঙ্কিং প্রসেসে কোনো কিছু ভুল থাকলে আপনি সেটা ধরিয়ে দিয়ে আপনি বলতে পারেন যে তুমি এটা এভাবে দেখেছো, এটা ভুল ছিল, এটা ঠিক করতে পারো। তো এটা যেহেতু এখন আপনি দুজনের ক্ষেত্রেই বলতে পারছেন, সেক্ষেত্রে আমার কাছে এখন আর মনে হয় না যে Deepseek এখন ফার বেটার, কারণ সে থিঙ্কিং প্রসেসটা আপনার সাথে শেয়ার করে। চ্যাট জিপিটিও কিন্তু আপনার সাথে এখন থিঙ্কিং প্রসেসটা শেয়ার করে। মিথ নাম্বার 4, সবাই যেটা বলছে Deepseek একদম স্ক্র্যাচ থেকে তৈরি হয়েছে, যদিও একদম প্রথমেই আমি এটা বলে ফেলেছি যে ডিপসিকের যে R1 model, এটা কিন্তু তাদের আগের অনেকগুলো মডেলের সাকসেসর হিসাবে এই মডেলটা মার্কেটে এসেছে এবং এটা চ্যাট জিপিটিকে মোটামুটি বিট করতে পেরেছে। শুধু চ্যাট জিপিটি না, ফেসবুকের এবং অন্য যে চ্যাটবটগুলো আছে সেগুলোকে বিট করতে পেরেছে বলে এটার এত হাইপ। কিন্তু এর আগেও তাদের অনেকগুলো মডেল ছিল। যেহেতু তাদের অনেকগুলো মডেল ছিল, তারা ডেফিনেটলি স্ক্র্যাচ থেকেই DeepSeek R1 মডেলটা তৈরি করে ফেলেনি, এর আগে তাদের প্রচুর কাজ করতে হয়েছে। তো এটা যে একটা মিথ, এটা অলরেডি বোঝা যায়। আর মিথ নাম্বার 5, সবাই যেটা বলছে Deepseek is unsafe, even আমিও আমার প্রথম ভিডিওতেও এই কথাটা বলেছি। আপনি কিন্তু চাইলে সিকিউরভাবেও Deepseek ব্যবহার করতে পারেন। যেমন আপনি কম্পিউটারের মধ্যে ওলামা অথবা এলএম স্টুডিওর মতো প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে কম্পিউটারে Deepseek ইনস্টল করে ব্যবহার করতে পারেন। এখানে আপনি যেটা সমস্যার সম্মুখীন হবেন, আপনি একটু বড় মডেলগুলো যদি ব্যবহার করতে চান, আপনার কম্পিউটারের রিসোর্স সেরকম লাগবে। ওই লেভেলের যদি রিসোর্স আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি পাওয়ারফুল মডেলগুলো ব্যবহার করতে পারবেন না। কীভাবে এগুলো ব্যবহার করতে হয় আমার কিন্তু DeepSeek আরেকটা ভিডিও আছে, সেখানে আমি এগুলো দেখিয়েছি, যে কারণে এখানে আর অত ডিটেইলে বলছি না। আপনি চাইলে ওইখান থেকে ডিটেল দেখতে পারেন যে কীভাবে আপনি আপনার কম্পিউটারে Deepseek ইনস্টল করে ব্যবহার করবেন। তো আপনি লোকালি এটা ব্যবহার করতে পারেন। ইউএস এর অনেকগুলা প্ল্যাটফর্ম আছে, যেমন পারপ্লেক্সিটি, এগুলোতেও আপনি কিন্তু Deepseek মডেলটাকে ইন্টিগ্রেট করে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডেটাটা ইউএসএতে যাবে। জাস্ট আপনি একটু ইমাজিন করেন, আপনি ভয় পাচ্ছেন যে আমার ডেটাটা চাইনিজ সার্ভারে চলে যাবে, এটা আমি চাই না, সেজন্য আপনি ইউএসএ সার্ভারে আপনি ডেটাটা দিয়ে দিচ্ছেন। তো ডেটার ব্যাপারে আপনি যদি কনসার্ন থাকেন, সেক্ষেত্রে আপনাকে একটু নিজের ব্যাপারে আরও একটু কেয়ারফুলি চিন্তা করতে হবে, আপনার প্রাইভেসিটা নিয়ে আরেকটু ভাবতে হবে, ভেবে যেটা আপনার জন্য ওয়াইজ মনে হয় আপনি সেটাই করবেন। আপনি যদি মনে করেন আমার ডেটা চাইনিজ সার্ভারে গেলে সমস্যা নাই, আপনি DeepSeek ওয়েব ইন্টারফেস ব্যবহার করতে পারেন। আপনি যদি মনে করেন আমার ডেটা চাইনিজ সার্ভারে গেলে সমস্যা, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সিম্পলি ইউএস সার্ভার যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। আবার আপনি যদি বলেন আমি চাই না আমার ডেটা চাইনিজ সার্ভারেও যাক ইউএসএ সার্ভারেও যাক, সেক্ষেত্রে আপনি ইন্টারনালি আপনি লোকালি আপনার কম্পিউটারের মধ্যে DeepSeek মডেলগুলো ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে আপনার পাওয়ারফুল আপনার সিপিইউর এবং আপনার যে কম্পিউটারটা আপনি ব্যবহার করছেন সেটার পাওয়ার থাকতে হবে। যদি আপনি লো পাওয়ার কম্পিউটারে ট্রাই করেন, আপনি খুব বেশি পাওয়ারফুল মডেলগুলো এক্সপ্লোর করতে পারবেন না। এবার আমি আমার সাজেশনটা আপনার সাথে শেয়ার করব, আমি কি ভাবছি Deepseek সম্পর্কে বা এগুলো সম্পর্কে। দেখেন, আপনার আজকে খুব ট্রেন্ডে আছে Deepseek, তাই বলে আজকে আপনি Deepseek ব্যবহার করবেন। কিছুদিন খুব ট্রেন্ডে ছিল ক্লড, অনেকেই ক্লড নিয়ে অনেক লাফালাফি করেছে। আবার কিছুদিন ট্রেন্ডে ছিল কোপাইলট। আবার এর আগে থেকে একদম প্রথম থেকে আমরা চ্যাট জিপিটির একদম একটা মনোপলি তো দেখেছি, তাই না? তো আপনি চ্যাট জিপিটি ব্যবহার করছেন, আপনি চ্যাট জিপিটিতে কমফোর্টেবল, জেমিনির কথা মিস হয়ে গেছে মাঝখান থেকে, তো আপনি চ্যাট জিপিটিতে কমফোর্টেবল। এখন আজকে জেমিনি খুব পাওয়ারফুল হয়ে গেছে, কালকে Deepseek খুব পাওয়ারফুল হয়ে গেছে, শুনতে পাচ্ছে আলিবাবা নতুন একটা মডেল লঞ্চ করবে যেটা নাকি DeepSeek টেক্কা দেবে। তো এরকম মডেল কিন্তু নিত্য নতুন আসতে থাকবে, প্রতিদিনই আসতে থাকবে। আমি আপনাকে যেটা রিকমেন্ড করব, আপনি একটু এই চ্যাটবটগুলোতে কমফোর্টেবল হন। হ্যাঁ, এই চ্যাটবটগুলোতে কমফোর্টেবল হওয়ার মানে এই না আপনি প্রত্যেকটা ট্রাই করবেন। ডেফিনেটলি আপনি প্রত্যেকটা ট্রাই করবেন, কিন্তু কাজ করতে যখন বসবেন তখন আপনার একটা আইডিয়াল টুল আপনার লাগবে যে হ্যাঁ এই টুলটাই আমি ব্যবহার করব, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যেমন আপনি যদি চ্যাট জিপিটিতে খুবই কমফোর্টেবল হন, সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। আপনি যদি গুগলের ইকোসিস্টেমের সাথে খুবই কমফোর্টেবল হন, আপনি গুগল ক্লাউড ব্যবহার করেন, আপনি গুগলের ড্রাইভ ব্যবহার করেন, গুগলের জিমেইল ব্যবহার করেন, এরকম যদি হয় সেক্ষেত্রে জেমিনিটা আপনার জন্য খুবই হেল্পফুল, কারণ আপনি ধরেন একটা ইমেইলের রিপ্লাই হিসেবে আরেকটা ইমেল তৈরি করতে চাইলে ইমেলটা কপি করে চ্যাটজিপিটিতে দিয়ে সেখান থেকে ডেটা নিয়ে আবার ইমেইলে দিয়ে ব্যবহার করবেন, খুবই কমপ্লেক্স। আপনি জাস্ট জেমিনি থেকেই এই কাজটা সহজেই করে ফেলতে পারেন। তো আপনি যে ইকোসিস্টেমে আছেন সেই ইকোসিস্টেমের মধ্যে থাকাটাকে আমি বেস্ট মনে করি, কারণ এখন এমন একটা সময় চলে এসেছে যে প্রত্যেকের পারফরমেন্স প্রায় পিক লেভেলে চলে এসেছে। এ কারণে আজকে আপনি দেখবেন Deepseek অনেক ভালো করছে, কালকে দেখবেন জেমিনি অনেক ভালো করছে, পরশু দেখবেন চ্যাটজিপিটি অনেক ভালো করছে। আপনি যদি এরকম বারবার আপনি প্ল্যাটফর্ম সুইচ করতে থাকেন এক্ষেত্রে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে। আপনি একটা মানে স্ট্যান্ডার্ড প্ল্যাটফর্ম চুজ করবেন, করে সেটা নিয়ে আপনি কাজ করবেন এবং মাঝে মাঝে আপনার যদি প্রয়োজন হয় আপনি অন্যগুলো ট্রাই করতে পারেন। যেমন আমি রিসেন্টলি দেখছি ক্লড খুব ভালো করে আউটপুট দিচ্ছে, মানে আমার পছন্দ মতো কোড সে লিখতে পারে ক্লড। এ কারণে আমার কোডিং রিলেটেড কোনো ইনফরমেশন দেওয়ার দরকার হলে আমি সরাসরি ক্লডে জিজ্ঞেস করি। আমার যদি কোনো একটা কিছু লেখার পরে সেটাকে একটু রিরাইট করার দরকার হয়, একটু প্রফেশনাল ম্যানারে যাওয়ার দরকার হয়, একটু কমপ্লেক্স টপিক হয়, চ্যাটজিপিটি আমার কাছে বেস্ট অপশন। আমার যদি রিসেন্ট ইনফরমেশনগুলো নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করার দরকার হয় আমি সেক্ষেত্রে জেমিনিটাকে চুজ করি। কিন্তু স্ট্যান্ডার্ড গো টু টুল হিসাবে আমি কন্টিনিউয়াসলি চ্যাটজিপিটি ব্যবহার করি। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আপনার কাজের সাথে যায় সেটাকেই আপনি সবচেয়ে বেশি ব্যবহার করবেন। যখনই কোনো একটা কিছু আসবে হয়তো আপনি সময় পেলে দেখলেন, দুই একটা ইউটিউব ভিডিও দেখতে পারেন, নিজে একটু এক্সপ্লোর করে দেখতে পারেন, কিন্তু বারবার আপনি প্ল্যাটফর্ম সুইচ করবেন না। যদি আপনি এই কাজটা করেন তাহলে এটা লং রানে আপনাকে কিন্তু পিছিয়ে দিবে। তো এই জন্য আমি আপনাকে যেটা রিকমেন্ড করবো এই মুহূর্তে এবং এখন 2025-এর মধ্যে এসেও যদি আপনি এই চ্যাটবটগুলোতে কমফোর্টেবল না হন, কনফিডেন্ট না হন, এটা আপনাকে কিন্তু পিছিয়ে দিবে, আপনার ক্যারিয়ারে তখন ঝুঁকিতে পড়ে যাবে। এই জন্য আমি আপনাকে হাইলি রিকমেন্ড করবো আপনি প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা শিখেন, কিভাবে প্রম্পট দিলে চ্যাটজিপিটি বা এসব চ্যাটবটগুলো থেকে ভালো রেজাল্ট নিয়ে আসা যায় এগুলো শেখেন। আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে এইসব টপিকে, আপনি একটু সার্চ করলে পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে এবং অনেকগুলো মিথ সম্পর্কে বলেছি, এর বাইরে ওভারঅল ব্যাপারগুলো সম্পর্কে বলেছি। আর লাস্ট একটা কথা একটু বলবো, যেটা হচ্ছে যাবার আগে, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন এআই চ্যাটবটগুলো আসার কারণে আমি মার্কেট থেকে হারিয়ে যাব, সত্যি সত্যি আপনি হারিয়ে যাবেন। আপনি যদি মনে করেন এআই চ্যাটবটগুলো এসেছে, এগুলোকে ব্যবহার করে আমি খুব দ্রুত অল্প সময়ের মধ্যে আরও প্রোডাক্টিভ প্রোডাক্ট আমি তৈরি করতে পারবো, আপনি মার্কেটে ভালো করতে পারবেন। কোনটা আপনার মাইন্ডসেট সেটার উপর ডিপেন্ড করবে আপনি কি মার্কেটে থাকবেন নাকি থাকবেন না। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি ভাবছেন সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, প্রোকোডারের সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।